আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখি খাঁচাটি ভিডিও করছি এটি আপনার আমাদের আগেও তৈরি করা হয়েছে কয়েকবার, তো আলহামদুলিল্লাহ আবারও এটা তৈরি করা হয়েছে, এটা বিপ্লব ভাইয়ের জন্য। তো এটা আপনার যাবে বনশ্রী এবং এই খাঁচাটা রাউন্ড শেপের একটি খাঁচা এবং এটার সাইজটা কি কি আমি আপনাদেরকে একটু জানাই। পাশে রয়েছে আপনার 24, লম্বায় রয়েছে আপনার 36 এবং হাইট প্রতি হবে 24 করে। এবং এটা আবার 24 না, এটা আপনার 36 ইঞ্চি হাইট টোটাল ওই পর্যন্ত, মানে অলমোস্ট 24 24 36 এবং এটা আছে 24 36 36। তো এই খাঁচাটার কস্টিং এবং সব কিছু আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো এবং এটার গ্যাপ ট্যাপ অথবা এবং কস্টিং সব কিছুই। শিটের ট্রে দেওয়া থাকবে, শিটের ট্রেটা আমি এখন আনতে পারিনি, যেটা আজকে পাঠাবো, তো আজকে ওখান থেকে একবারে কালেক্ট করে একবারে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। ভালো মানের চাকা ব্যবহার করা হয় এইটাতে, এই দেখতে পাচ্ছেন ভালো মানের চাকা, মজবুত চাকাগুলো, এগুলো আপনার 300 কেজি অলমোস্ট ওয়েট ক্যাপেবল। আর এটার ওয়েট খুব বেশি না, আপনার 45 কেজি প্লাস হবে, অলমোস্ট 50 কেজির মতো হবে, 45 থেকে 50 কেজির মতো হবে। তো যখন পাঠাবো, তো এই যে দেখতে পাচ্ছেন এটার খাবারের রোটেশন, বাটি নিয়ে আসিস শহীদ ভাই, বাটি। তো এটা হলো খাবারের রোটেশন সিস্টেম, এখানে থাকবে বাটিগুলো, খাবারের বাটিগুলো সিস্টেমগুলো থাকবে এবং আপনার এটা সুন্দর করে ঘুরবে, আবার আপনারা এটা লাগাই দিতে পারবেন খুব সহজে। এটাতে বাটি খাবার দেওয়ার পরে আবার সুন্দর করে রোটেশন করে লাগাই দিবেন। এটা হলো মেইন ডোর, দেখতে পাচ্ছেন এটা হলো মেইন ডোর, বড় আকার একটা মেইন ডোর। এটা তো ব্রিডিং বক্সও ঢুকানো পসিবল, কারণ এটাতে ডোরটা অনেক বড় দেওয়া হয়েছে। আর এই পাশে রয়েছে ডানে এবং বামে দুই পাশে রয়েছে ব্রিডিং ডোর, এই পাশেও রয়েছে এবং অপোজিটও রয়েছে। এবং এটার গ্যাপটা কিন্তু হাফ ইঞ্চি, মানে আপনি অলমোস্ট বাজরিগার থেকে শুরু করে আপনি যে কোনো ধরনের পাখি পালতে পারবেন। উপরেটা অনেকে ময়না চাইলে ময়না টয়না পালতে পারবেন, আবার নিচে চাইলে আপনি ককাটেল, তারপর অনেকে এটার মধ্যে রিংনেট বা সরি রিংনেট না, আপনার সানকুনোর পালতে চায়, 24 24 36 তো, বা 36 36 উপরটায় পালতে পারবেন চাইলে। তো অনেকে এটাতে পালতে পারে। এবং কেজটা আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লাগতেছে, মনে হচ্ছে আগের কেজগুলো থেকে সুন্দর হয়েছে, কারণ আগের কেজের মধ্যে উপরের হাইটটা একটু কম ছিল, এটা আপনার একটু বড় আছে। তো ওই হিসাব করে আপনার সবকিছু হিসাব করে আপনার সবকিছু কস্টিং যেহেতু বাড়েছে গত 6 মাস ধরে, বর্তমান কস্টিংগুলো আরও বাড়তি। এই যে আপনার এই অবস্থায় এটা শিটের ট্রে, চাকা এবং সিটকানি কালার এগুলো সহকারে এগুলো কস্টিং কত টাকা করে বা কি কি। এই যে খাবারের রোটেশন সিস্টেমটা আমি আপনাদেরকে একটু দেখাই, খাবারের বোল সিস্টেমগুলো কীরকম দেখতে পাচ্ছেন। বাটি দেওয়ার সিস্টেমগুলো হবে এরকম, আপনারা এটাতে খাবারের বাটি বা পানি দেবেন, পানি দেওয়ার পর বা খাবারের বিভিন্ন গ্রেড খাবার এবং শাকসবজি দেওয়ার পরে আবার সুন্দর করে এটা আপনারা চাইলে আবার সুন্দর করে দিয়ে দিতে পারবেন।
নিচেরটা ঢোকো। তো এইটা হলো আপনার সেই 24 24 36 খাঁচা, আপনার দোতলা এবং আপনার উপরেরটা একটু রাউন্ড শেপ। এই খাঁচার কস্টিং কত করে? এটা বাটি এগুলো আমরা দিচ্ছি না, শুধু ট্রে দিব, চাকা এবং বাকি সব কিছু। তো বাটির কস্টিংগুলো আলাদা। এইটা আপনার যদি নিতে চান, বাংলাদেশের যে কোনো জেলার সদর এবং থানা পর্যায়ে দেওয়া সম্ভব আলহামদুলিল্লাহ। হোম ডেলিভারি চাইলে সেটাও করা যাবে। হোম ডেলিভারির ক্ষেত্রে এই ধরনের কেজের কস্টিং অনেক হবে এবং একটু সময় দিতে হবে, কারণ হোম ডেলিভারির ক্ষেত্রে আপনার 2 থেকে 3 দিন টাইম লাগে সাধারণত এক্সট্রা, যার জন্য আপনাকে সময় অবশ্যই আমাকে বেশি দিতে হবে। তো এই খাঁচাটা আপনার কস্টিং বর্তমানে আপনার ১৩,০০০ টাকা, আবার বলছি ১৩,০০০ টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলা সদরে এই খাঁচাগুলো দেওয়া যাবে এবং থানা পর্যায়ে দেওয়া যাবে, আপনার হোম ডেলিভারি চাইলেও পসিবল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা আমাদের থেকে এই ধরনের, এটার গ্যালভানাইজিং শিটের ট্রে ব্যবহার করা হয়, আমি ভিডিওতে দেখাইতে পারতেছি না, সেই জন্য আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার শিটের ট্রেগুলো আমি কালেক্ট করতে পারিনি। তো এই খাঁচাগুলো আপনারা বাংলাদেশের যে কোনো জেলা সদরে অবশ্যই নিতে পারবেন ইনশাল্লাহ, থানা পর্যায়ে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং ১২ নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তৈরি করা হাফ ইঞ্চি গ্যাপ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।